আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম পথ আবার আসলাম আপনাদের সামনে। আমি বলছিলাম কিছুদিন আগে কিছু বাচ্চা উৎপাদনের ভিডিও দিছিলাম, তো আমি বলছিলাম যে আমি আমার অ্যাডাল্ট মুরগিগুলা দেখাবো, যেগুলা আমি স্পেশালি টেক কেয়ার করে পালতেছি। এই সেই মুরগিগুলা, এগুলা দেশি মুরগি, এগুলার থেকে এগুলা 15 দিনের বড়। দেখেন আপনারা নিজেরাই সাইজ জাস্টিফাই করেন। অনেকে এই মুরগিগুলা নেয়, টাইগার মুরগিগুলা নেয়, কিন্তু ঠিকমতো পরিচালনা করতে পারে না। তাদের মুরগিগুলো ঝিমায়, জবাই করে ফেলতে হয়, নানাবিধ সমস্যা দেখা দেয়। কিন্তু আমার একটা মুরগি কিন্তু কোনো প্রবলেম হয়নি। দেখেন প্রত্যেকটা মুরগি সুস্থ সবল। এগুলা 4 মাস কাছাকাছি বা 4 মাস প্লাস। আমি এগুলা ওজন 3.5, 3 থেকে 3.5 কেজি, 4 কেজিও আছে কিছু কাছাকাছি। যেমন এই মোরগটা অনেক ওজন, মোরগগুলা স্বাভাবিকতভাবে ওজন বেশি হবে। এই যে একটা মোরগ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা গাঁদা ফুল গাছের পাতা। আমি আগেও বলছি এগুলো ঔষধি গাছ, রক্ত আমাশয়ের জন্য উপকারী। এদের সব ধরনের লতা পাতা এরা পছন্দ করে, খায়। এরা অন্যান্য 8-10টা অন্যান্য মুরগির মতো না, দেশি মুরগির মতো আপনারা এগুলা ছেড়ে দেবেন, টেক কেয়ার করবেন না, তাহলে আপনারা এগুলো পালতে পারবেন। এগুলোর জন্য স্পেশাল টেক কেয়ার করতে হবে। আমি আগের ভিডিওতে বলছি সহযোগী কিছু ওষুধের নাম বলছি, ওষুধ না আসলে সহযোগী লিকুইডের নাম বলছি, জিসব্যাট, ক্যালপ্লেক্স, তারপরে যেমন লাইসোভিটটা আপনারা ইউজ করতে পারেন। দেখেন বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি, পানি জমছে আমার। তো বৃষ্টি বাদলতে এগুলাকে একটু স্পেশাল টেক কেয়ার করতে হবে। ঠান্ডাতে অনেক রকমের সমস্যা হয় মুরগিতে, এই মুরগিগুলো ঠান্ডা অনেক প্রবলেম। তো জায়গাগুলো যে এরকম শুকনা রাখতে হবে, স্যাঁতস্যাঁতে রাখলে চলবে না। আমি অনেক ময়লা ছিল, কালকে আমি পরিষ্কার করছি নিজে হাতে, তারপরে সেট আপ দিছি জায়গাটা। এখানে খোপ করব, খোপ করে করে দিব। সামনে এগুলো যেহেতু বড় হচ্ছে, ডিমের সময় হয়ে আসছে, প্রায় এদের ডিমের সময় হয়ে আসছে, তাই এগুলোর জন্য আমি খোয়ারের ব্যবস্থা করতেছি। এগুলো যাতে পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে এরকম একটা পরিবেশ তৈরি করতে হবে আপনাদের। দেখতে পাচ্ছেন মুরগিগুলো মজা করে এই গাঁদা ফুল গাছের পাতা খাচ্ছে। আগেও বলছি আমি, গাঁদা ফুল, পাথরকুচি, পাদরা পাতা, আশেপাশে যত রকমের পাতা আছে, ওষুধি গুণাগুণ পাতা আছে, আপনারা নির্ণয় করবেন, লাগে নেট সার্চ দিবেন যে এই পাতার কি গুণাগুণ আছে, আপনারা নেটে পাবেন।
গুগলে সার্চ করবেন, পাবেন। দেখেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো বিষক্রিয়া নেই, আপনারা এগুলা খেতে দিতে পারেন, এগুলা খায়। অন্যান্য ফিড খাবে 60%, আপনার লতা পাতা খাবে 40%, যেটা কিনা আপনার অর্থের অনেকটা সাশ্রয় করবে। এগুলো বেঁধে দিই, দেখতে পাচ্ছেন। তো এই বড় মুরগিগুলো আমার কাছে কিছু বড় ভাই চাচ্ছিল, কিন্তু দাম অনেক বেশি। আসলে শখের বসে পালন করতে দিতেও চাচ্ছি না। আমার আবার সামনের মাসে ট্রেনিং আছে, তাই দেখি এখন কি করা যায়। অত ছাড়তেও পারি, রাখতেও পারি, ছাড়তে ইচ্ছা করে না, আসলে কেমন জানি মায়া পড়ে গেছে। দেখেন এত সুন্দর মুরগি কি কেউ ছাড়তে চায়? চোখে পড়ার মতো জিনিস, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ঠান্ডায় আপনারা কি করবেন, ভাইরাসের সংক্রমণটা বেশি, যেমন এই যে স্যাঁতস্যাঁতে এই যে মুরগির বিষটা, এগুলো পানি মিলে এক ধরনের মানে স্যাঁতস্যাঁতে একটা পরিবেশ তৈরি হয়। তো এইগুলা মনে করেন যে অটোমেটিকলি ভাইরাস, এইখান থেকেই ভাইরাস অ্যাটাক হয়, এই ময়লা স্যাঁতস্যাঁতে জায়গা থেকে ভাইরাস ধরে। তো আপনাদের যেটা করতে হবে যে এই সময় আপনারা লাইসোভিটটা ব্যবহার করবেন, নিয়মিত পানির সাথে দিবেন, এরা খাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, দেখা যাচ্ছে আপনার মুরগি সুস্থ সবল থাকবে। কোনো কিছু আক্রান্ত হওয়ার আগেই যদি প্রতিরোধ করতে পারে তাহলে সমস্যা কি, তাই না? ছড়ায় ছিটায় আছে মুরগি মোরগগুলো। তো ভিউয়ার্স, এগুলা ডিমে চলে আসবে আর কিছুদিনের মধ্যেই। সবাই দোয়া করবেন আমার জন্য। আর এগুলা পালার জন্য যত রকমের সাহায্য সহযোগিতা লাগে আমি ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন করবেন। আর বাচ্চা যদি লাগে বাচ্চার ব্যবস্থাও করতে পারবো, সমস্যা নেই। ইনকিউবেটরে ডিম বসাচ্ছি আমি, ডিম অ্যাকচুয়ালি ডিমগুলো আমি কালেকশন করি অনেক দূর থেকে, তো সেই ডিমগুলো আমি বসাই এবং বাচ্চা উৎপাদন হয়, ভ্যাকসিন করি। তো আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, তো আগামী আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আপনার নোটিফিকেশনে আমার ভিডিওগুলো আসবে না। এবং এই মুরগিগুলো পালন পদ্ধতিগুলো একটু অন্যরকম, আমি চেষ্টা করি, নিজে শিখছি, নিজের মতো করে আমি এগুলা টেক কেয়ার করি। তো আল্লাহর রহমতে সবগুলো ভালোই আছে। এটা সবচেয়ে বড় এবং ওজন এই মোরগটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আমি বড় জায়গায় স্পেস করে দিচ্ছি, এরা দেখা গেছে আমি এগুলো ছেড়ে দিই, বৃষ্টিতে আমি বাইরে ছাড়তেছি না, তো বৃষ্টি না থাকলে বাইরে ছাড়ি। তো ভিতরে সুন্দর স্পেস আছে, এগুলা নড়াচড়া করতে পারে, মুভ করতে পারে, দেখা যাচ্ছে অত চর্বি জমে না, দৌড়াদৌড়ি করতে পারে, চঞ্চল আছে, প্রত্যেকটা মুরগি চঞ্চল আছে, দেখুন কিভাবে খাচ্ছে। যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে পরের ভিডিওগুলো আমি দেবো, ওগুলা ভিডিওগুলো আপনাদের ওয়ালে, ইউটিউবের ওয়ালে চলে আসবে, টাইমলাইনে চলে আসবে। তো শেয়ার করুন, লাইক করুন এবং আমার জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।